ওই লাইভের কমেন্টে বলছে, আচ্ছা ডিকি স্পোর্টস নিয়ে কমেন্ট করছিল ওই ম্যাচে যে ভাই ডিকি স্পোর্টসের ওই প্লেয়ারটা আমরা অ্যাড দিইনি। ভাই তোমরা অ্যাড দাও নাই, আদার্স প্লেয়ারদের মতন তো বলতে পারতে যে ভাই এটা আমাদের প্লেয়ার না, এটাকে বের করেন। আর তোমরা এতটুকু কাজ করতে পারো না, তাহলে কীরকমভাবে হয় সেটা বলো। তোমরা বললেই তো আমি ওই প্লেয়ারটাকে কিক দিতাম। তোমাদের খেলার ওই প্লেয়ার নিয়ে খেলার ইচ্ছা আসাল দেখাই আর কি খেলছো। তো এখন কোনো স্পিচ চলবে না, তোমাদের স্পিচ দিয়েও কোনো লাভ হবে না। ভাই আমরা ভাইয়া আপনি যাও বলছেন 4 নাম্বার প্লেয়ার একটা আমার ডাকি নেই আমাদের। আচ্ছা আমি একটু মাইকটা অফ করে নিই, তারপর ভয়েসটা দিয়ে নিই।
Dominating.
ভাই লাইভ ওইটা নেটওয়ার্ক সমস্যার জন্য কেটে গেছিলো, যা মাঝে মাঝে হয়ে থাকে আমাদের সাথে, বারবার শুধু আমাদের উপরেই, বুঝতে পারছেন? যাই হোক, এই ম্যাচে টিম এমএফএ খুব দারুণ গেম প্লে দিচ্ছে, বাট আমি হচ্ছে কোনো কথা বলতে পারি নাই, কারণ হচ্ছে একটা ঝামেলা নিয়ে। যাই হোক, আমি আরেকটা অ্যাডমিন রাখলে ভাই তোমাদের একদম ঘামিয়ে দেবো, জাস্ট হচ্ছে সময়ের অপেক্ষা। পারি না ভাই, কাস্টিং করবো কিভাবে, মজা পাইবেন কিভাবে, সময় হইতে যান মজা তখন কি পাবেন।
হ্যালো নিবিড় ভাই।
হ্যাঁ ভাইয়া বলো।
খেলা দেখো স্যার। বলতেছি ভাই, আমাদের একটু প্রবলেম হয়েছিল, কিন্তু আমি আপনাকে SMS দিছিলাম বুঝছেন, আপনি হয়তো বা চেক করেন নাই, আমি আপনাকে SMS দিছিলাম।
ভাই শোনো, প্রবলেম হয়েছিল প্লাস হচ্ছে মানলাম প্রবলেম হয়েছিল, এখন ম্যাচ শুরু হওয়ার 1 মিনিট আগেও তোমার ফুল টিমই চেঞ্জ করতে পারবে, ফুল টিমের স্কোয়াডের নাম থেকে শুরু করে টিম নেম থেকে শুরু করে প্লেয়ার নেম থেকে শুরু করে এভরিথিং চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি, কিন্তু
হ্যাঁ, রাজন চুপ কর, রাজন মাইক অফ কর।
নিবিড় ভাই,
একটু ভুল
তোমরা এই জিনিসটা করো না কেন?
হ্যালো।
হয়ে গেছে, আপাতত এই ম্যাচটার মধ্যে
এই যে আমাদের যে প্লেয়ারটা আজকে নিচে রানা ভাই, রানা ভাই তো মনে করেন এরকম ভাবে আপনার এখান থেকে স্লট নেয় না TryZoneX থেকে।
হ্যাঁ, রাজন মাইক অফ কর।
ও তো অত কিছু বোঝানো, আমরা বোঝানোর চেষ্টা করছি, তারপরে ও বুঝতে পারে না, এই কারণে চেঞ্জ করা হয় নাই। এখন দেখেন যদি কাল আপনি তাহলে না পয়েন্ট দিলে না দিলেন, আর কি করার, সমস্যা নাই।
যেমনটা হচ্ছে ডিকে স্পোর্টস আজকে কোনো পয়েন্ট পাবেন না ফার্স্ট ম্যাচে। আচ্ছা দেখি 2 নাম্বার স্লটে কে ছিল, এখন বের হয়েছে কেন? টিম এক্স, প্রতিদিনের কি কাহিনী।
মাইক গ্রুপ করো।
ইতি সাইমন, তোমাদের প্লেয়ার কি আসবে? আসলে 1 মিনিট সময় আছে, তোমরা প্লেয়ারটা আনো তাড়াতাড়ি ফার্স্ট। আরে ভাই সেই প্লেয়ারকে অ্যাড দিয়েছে, দারুণ।
হ্যাঁ ভাইয়া, মাই কাস্টমে ভাইয়া কাস্টমে শুরু 4 মিনিট পরে আমি কাস্টমে গেছি। কাস্টমে অ্যাকাউন্ট কাস্টম খুলে তারপর হচ্ছে আপনাদের পাসওয়ার্ড শেয়ার করছি, তারপরে হচ্ছে এক ফোন দিয়ে যেহেতু করি পাসওয়ার্ড শেয়ার করছি, তারপরে হচ্ছে আপনাদের টেলিগ্রামে জানিয়ে দিছি পাসওয়ার্ডকে। আর তারপরে আবার লাইভে ঢুকছি, লাইভের অ্যাপস দিয়ে লাইভে ঢুকছি। তো 3 মিনিট সময় গেছে আমার ওই জায়গায়, তো আমি জানতাম না। প্লাস হচ্ছে আমি বারবার করে মাইক চেক দিতে ই করতেছি, মানে চ্যাট অপশন চেক দিতেছি, তোমরা কিছু রেসপন্স করতেছো না। প্লাস আবার ওই প্লেয়ারটাকে নিয়ে খেলতেছো, তোমরা ওই প্লেয়ারটাকে বলতে পারতে যে ভাই তুমি বের হয়ে যাও। প্লাস ওই প্লেয়ারটা একবার হয়তো বা রিভাইভও পেয়েছে, তোমরা রিভাইভটা দিছো, তো এরকম কেন?
শুরু 4 মিনিট পরে আমি কাস্টমার গেছি, কাস্টমার অ্যাকাউন্ট কাস্টমার খুলে তারপর হচ্ছে আপনাদের পাসওয়ার্ড শেয়ার করছি, তারপর এক ফোন দিয়ে যেহেতু করি পাসওয়ার্ড শেয়ার করছি, তারপরে হচ্ছে আপনাদের টেলিগ্রামে জানিয়ে দিচ্ছি পাসওয়ার্ড। তারপরে আবার লাইভে ঢুকছি, লাইভের অ্যাপ দিয়ে লাইভে ঢুকছি। তো 3 মিনিট সময় গেছে আমার ওই জায়গায়, তো আমি জানতাম আমি বারবার করে মাইক কি করতেছি, চ্যাট অপশন চেক দিতেছি, তোমরা কিছু রেসপন্স করতেছো না। আবার তোমরা ওই প্লেয়ারটাকে
যাই হোক, এ ম্যাচে অনেক উল্টাপাল্টা ইয়া হয়ে গেল, বুঝি না রাত্রে এই রাত 9টার ম্যাচে এইরকম কেন হয়।
প্লাস ওই প্লেয়ারটা একবার হয়তো।
যত প্লেয়াররা উল্টাপাল্টা কাজ করে, প্লাস হচ্ছে মানে যত রকম কাজ আছে উল্টাপাল্টা কাজ ইয়া করে। যাই হোক, পিসিটা আসুক বা ফোনটা আসুক ভালো, মানে যেটাই আসুক, লাইভ স্ট্রিম যখন কোয়ালিটি বাড়বো তখন তোমাদের এই সাপটি পোলাপান আসা আটকিয়ে দেবো, এনটিভি বাড়িয়ে দেবো লাইভে, তখন আর কি আসো তোমরা। সাপটি পোলাপান আসে কীভাবে, যে এনটিভি কম যাই সাপটিগিরি করে আসি। সবাইকে বলতেছি না, মানে যাদেরকে বলতেছি I think তারা বুঝে গেছে, আর হচ্ছে যাদেরকে বলতেছি না হয় তারা তো ইগনোরই করতেছে। Calling bro, my bad. আজকে লাইভে কোনো মানে কোনো ই পেলাম না মিয়া, কোনো মজাই পেলাম না, কোনো কিছুই না ভাই। কাস্টিং করো, মজা পাই না দেখা কাস্টিং করো, পারি না ভাই, কি কাস্টিং করবো আর।
DK sports prime gang এ দেখতে পাচ্ছি সাফওয়ান ভাইয়া, সাফওয়ান ভাইয়া কিরকম গেম প্লে দেবা তুমি। তারপর হচ্ছে নাহিদ জাকির, আমি একটু কলটা ধরি দাঁড়াও। তোমাদের নিয়ে বড় কিছু করার চেষ্টা, বাট হচ্ছে তোমাদের বিহেভিয়ার দেখে বড় না ছোট কিছু, ছোট ছোট কিছু করতে মন চায় না। কি ভাইয়া কি অবস্থা বটলা, কি অবস্থা বটলা? আমাকে বলছো বলছো, বাট আমাদের ইয়াদের বললো না যে তারা বটলা, তারা অত্যন্ত ভালো প্লেয়ার। লা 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 লা। This is the end.
না, এই ম্যাচে লাইভটা করে আমার কোনো পোষাইলই না মিয়া। আর তোমরা বটলা বটলা করা শুরু করে দিছো, কুইন মিম বাবা মায়া মানুষ। দেখা যাক, দেখা যাক। উফ শালা, ঘুমে বিবর আমি গাম গাম ভাই মাথা নষ্ট। একবার মনে হচ্ছে প্লেয়ারদের এইবার সুযোগটা দিয়ে দিই, ডিকে স্পোর্টসদের প্লাস হচ্ছে নোভা নেক্সাসদের। আবার মনে হচ্ছে এইবার সুযোগ দিলে আবার নেক্সট টাইম একই ভুল করবে। এখন কোনটা করবো একটু ভাবার বিষয় না, এটা একটু ভাবার বিষয় তাই না? দেখা যাক। রনি ভাইয়া, রনি ব্রো 6 কিল ম্যাচে। একবার মনে হচ্ছে যে ইয়ে দিয়ে দিই, পয়েন্টগুলো দিয়ে দিই, আবার মনে হচ্ছে যে না পয়েন্টগুলো দেবো না, মানে কি বলবো একদম মায়া হচ্ছে। বাট হচ্ছে এবার যদি পয়েন্টটা দিয়েও দিই, নেক্সট টাইম থেকে এরকম ভুল কোন স্কোয়াড করলে আর কোনো ক্ষমা হবে না। বারবার করলে বারবার করে আর কি বলে দেওয়া হয়, রুলসটা ফলো করবেন, আমাদের সাইটে সকল কিছু পাবেন। বাট হচ্ছে আপনারা রুলসটাই ফলো করতে পারেন না। অটো পেমেন্ট গেটওয়ে অ্যাড হয়েছে নাকি ঠিক হয়েছে নাকি আমি দেখে নিই। বাইনচুত দিছি কাজ করতে, বাইনচুত মাঝে কাজই করে না।
TZ TZ SMP I think কাজ করে না। বা কেমনটা লাগে এই মাদার চোদ্দে বলতেছি যে কাজটা কর ঠিক আছে, শালাই কোনো কাজ নাই কিচ্ছু নাই।
Quadra kill.
ডার্ক বলছি যে অটো পেমেন্ট গেট এটা মানে ঠিকঠাক হয়ে যায় না, এখন পর্যন্ত ঠিক হয় নাই। বাট আমার আগে বলছিল 5 মিনিট সময় লাগবে, 5 মিনিট হয়ে গেছে ব্রো, হয়ে গেছে 5 মিনিট। একটা ম্যাচ আছে শুধুমাত্র। I think এখন কেউ লাইভটা দেখতেছে না, অযথা কথা বলে কোনো প্যারা নাই, কিল হবে। ডিকে স্পোর্টসটা গেম প্লে দিচ্ছে, এমএফ এক্সট্রা গেম প্লে দিচ্ছে। থান্ডার বোল্টরা নাই আজকে, কালকে ইয়াটা খেয়ে। আর ওইরকম পাকনা প্লেয়ার না থাকলেও চলবে। থান্ডার বোল্টদের মেবি I think একটা গ্রুপ দেখলাম, টুর্নামেন্ট গ্রুপ। ডিকে স্পোর্টস ডিকে 10 কিল এনেছে, 11 কিল।
Triple kill.
হ্যাঁ এনেছে, দারুণ পারফরমেন্স দিতেছো, দিতে থাকো। আর কেউ গেম প্লে দেখতেছো না তো এরকমভাবে অফ করে।
Dominating.
আচ্ছা, কে যেন কমেন্ট করছে ভাই, লাইভে হয়তো বা অনেক, অনেক বলতে লাইভে হয়তো বা এক দুজন আছে, বাট হচ্ছে আমার কোনো কিছু দেখাচ্ছে না লাইভে কেউ আছে কিনা, জিরো দেখাচ্ছে সব কিছু, বুঝতে পারছেন? আর হচ্ছে কমেন্টটা দেখে, লাইভ দেখে খেলে এটা কেমন খেলা ভাই, কে খেলে লাইভ দেখে সেটা বলো। লাইভ দেখে কে খেলে এখন আমি তো জানি না কে খেলে ভাই। একা একা প্লেয়ার বেশি আছে, ওই প্লেয়ারদের না দেখানোটাই উচিত, কারণ হচ্ছে লাইভ যদি যেহেতু বলছো যে লাইভ দেখে খেলে, তো হয়তো তাকে লাইভ দেখে মারতে যেতে পারে। আচ্ছা, ডিকে স্পোর্টস ভার্সেস এমএফএক্সদের ফাইট হয়ে যেতে পারে এখানে, ফাইট হয়ে যাবে না, ডিকে স্পোর্টস ভার্সেস ফাইট হবে, তো দেখা যাক। ব্লেডদের দেখতে পাচ্ছি, ব্লেডকে ডিকে স্পোর্টস মারুফ ভাইকে দেখতে পাচ্ছি, মারুফ ভাই এই জায়গায় সোহেল, I think সোহেলের সামনে, হ্যাঁ সোহেল রনি ভাইয়ের সামনে প্লেয়ার হচ্ছে গেম ওভার, গেম ওভার এই জায়গায়, হ্যাঁ দারুণ ভাই, গেম ওভার তো দারুণ একটা shot Connect করে ফেলছে।
Triple kill.
গেম ওভার, ডিকে স্পোর্টসদের উপর চাপ পড়তেছে, প্রেশার, হ্যাঁ ডিকে স্পোর্টসদের উপরে ভালো রকম একটা প্রেশার পড়তেছে। এমএফএক্সরা কি তাদের প্রেশার এই ইটা খাটিয়ে ভয়াটা বের করে নিতে পারবে তাদের মুখ থেকে? ডিকে স্পোর্টস কিন্তু ভালো একটা পজিশনে ছিল, প্লাস হচ্ছে ভালো একটা ইয়েও ছিল, অ্যাগ্রেসিভনেসও ছিল, বাট হচ্ছে তাদের লাস্ট অ্যাঙ্গেলে মুভমেন্টটা একটু উল্টাপাল্টা হয়ে গেছিলো, ওই জায়গায় রাশটা দেওয়া উচিত ছিল না, কারণ হচ্ছে জোনটা যেহেতু আছে, প্লাস হচ্ছে প্লেয়ারও আছে, একটু হোল্ড করে খেলাটা উচিত, বাট হচ্ছে তারা হোল্ড করার কোনো চিন্তা ছিল না তাদের, যে ফুললি রাশ দিয়ে খেলবো আমরা, তো রাশ দেওয়ার জন্য আর কি কটটা খেয়ে গেছে। তাই খেল নেক্সট ম্যাচে ভালো, আরে নেক্সট ম্যাচ তো নাই, এমএফএক্স দেখতে পাচ্ছি, এমএফএক্স অলরেডি 6টা 10টা 13টা কিল করে ফেলেছে। দেখা যাক এমএফএক্স গেম ওভারকে দেখতে পাচ্ছি, গেম ওভার ভাইয়া স্নাইপার প্লেয়ার। আর হচ্ছে এই জায়গায় রনি ভাইয়ের দেখতে পাচ্ছি, রনি ভাইয়ের 4টা কিল করে ফেলেছে। সোহেল ভাইয়াকে দেখতে পাচ্ছি, এমএফএক্স সোহেল 3টা কিল। টাওয়ারের প্লেয়ারটাকে I think শেষ হয়ে যাবে টাওয়ারের প্লেয়ারটা, হ্যাঁ খেয়ে দিবে। আরে ভাই I think decay sports এই জায়গায় ওয়্যাপ হয়ে যাবে। হ্যাঁ ডিকে স্পোর্টস অলরেডি ওয়্যাপ হয়ে গেছে। যাই হোক ডিকে স্পোর্টস ভালো একটা কিল করে দিয়েছে এই ম্যাচেও। ইওর শিহাবকে দেখতে পাচ্ছি, আচ্ছা ইওর জিহাদকে দেখতে পাচ্ছি, T4X জিহাদকে দেখতে পাচ্ছি 5। এমএফএক্স মারুফদের সামনে পড়ে গেছে এমএফএক্স টিম। আর সোহেল ভাইয়ের দারুণ একটা রাশ ছিল, সোহেল ভাইয়ের ভালো একটা শট। এই জায়গায় I think হচ্ছে এটা T4X squad, না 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 এটা হচ্ছে অন্য একটা স্কোয়াড। শেষ ভুইয়া, দারুণ ভাই। লাইভটা দুটা হয়েছে, হ্যাঁ নাই চিল ব্রো।